ভাই রে ভাই, আজকে আমি এই চার চারটা ইভোগানওয়ালা ইভেন্টের মধ্যে আজকে আমি স্পিন করতে চলেছি। আর আজকে দেখা যাক কতগুলা ডায়মন্ডের পিছন মেরে, না মানে কতগুলা ডায়মন্ড খরচ করে তারপরে এখান থেকে আমি কয়টা ইভোগান নিতে পারি। তাই বলি তোমরা যারা এখানে অলরেডি স্পিন করার চিন্তা ভাবনা করেই ফেলেছ, তার আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ ফুঙ্গা মারার খাওয়ার পরে তো আর কান্নাকাটি করে লাভ নেই। সো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম তোমরা আমার আইডি ডায়মন্ডের দিকে খেয়াল করো, আমার আইডিতে ডায়মন্ড আছে 800। তো বন্ধুরা, এখানে বলে রাখা ভালো, এটা কিন্তু আমার আইডি না, এটা হচ্ছে আমার এলাকার একজন আইডি, আমার বন্ধুর আইডি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি সরাসরি চলে যাবো ইভেন্টের ভিতরে। ওরে বাবা বাবা গো, কি নতুন ইভেন্ট এলো নাকি? না, এইসব ইভেন্টে স্ক্রিন করে লাভ নাই। যাকে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি সরাসরি চলে এলাম এই চার চারটা ইভোগানওয়ালা ইভেন্টের ভিতরে। আর হ্যাঁ, আজকে আমি দেখতেই চলেছি এই ইভোগান থেকে, সরি এই ইভেন্ট থেকে কতগুলা স্পিন করলে তারপরে কয়টা ইভোগান দেয়। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে আমি সিভি সাফি সিভি সাফি দিয়ে আমি ট্রাস করে একটা স্পিন করে দিব। এখানে আমি সিভি সাফি দিলাম, আর এখানে 400 ডায়মন্ড, 400 ডায়মন্ড তো নাই, এখানে আমি ট্রাস করে 200 ডায়মন্ড একটা ককস করে একটা স্পিন করে দিব, তারপরে দেখা যাক কি হয়। তো বন্ধুরা, তোমরা দেখলা এখান থেকে আমি ট্রাস করে একটা স্পিন করে দিলাম, আর এখানে একের পর এক বাল সাল আমায় দিতেই আছে। একটা টকস করে একটা ইভোগান দিয়ে দে, যদি একটা ইভোগান দিলে কি সমস্যা, একটা ইভোগান দে না রে ভাই, হ্যাঁ ইভেন দিবে না কি, একটা বাল ছাল ডায়মন্ড কাট কেয়ার গানের বক্স টোকেনের বক্স দিচ্ছে, এখানে একটা ইভোগান নাই। ব্যাপারটা বুঝলাম, প্রথম স্প্রিংয়ে দেবে না, এইসব 200 ডায়মন্ডের স্প্রিংয়ে দেবে না, আমি বুঝতেই পারতেছি এখানে 400-600 ডায়মন্ড খরচ করতে হবে। এখান থেকে আমি দুই নাম্বার স্প্রিংটা করে দেবো, এটা হচ্ছে সিপি সাফি দিয়ে টস করে আমি একটা স্প্রিং করে দিলাম। আর দেখা যাক এই স্প্রিংয়ে আমাদেরকে কি দেয়। এই স্প্রিংয়ে দেখা যাচ্ছে এসব বাল ছাল দিচ্ছে, বারবার আগুনে যায় পড়ছে। ওরে বাবা, তিনটাই আগুনে যায় পড়ছে। শীতের দিন পাশায় আগুন জ্বলায় বসে থাকবো, ব্যাপারটা খুব ভালো। এখান থেকে দিল কি টাকা তো দুই তিনটা আগুন দিয়ে দিল, এটাই তাদের দেখার বিষয় না। ও বাবা বাবা গো, তার মানে এই 1971 সালে ক্যারেক্টারের ক্ষমতা শেষ। এখান থেকে আমরা অন্য একটি ক্যারেক্টার নেব, বুঝতেই পারছি এই ক্যারেক্টারের পাওয়ার শেষ। এখান থেকে আমি আর তুমি একবারে জঘন্য একটা ক্যারেক্টার নিব, যেই ক্যারেক্টারের জ্বালাই এই পর্যন্ত গেমের ভিতরে একেবারে টিকাই যাচ্ছে না, সেই ক্যারেক্টারটা কোনে একবারে গেমের ভিতরে গেম খেলাই যাচ্ছে না, এরকম একটা ক্যারেক্টারই নিতে হবে। এই যেটা হচ্ছে আমাদের সোনিয়া মাল, সরি এটা সোনিয়া মাল না, এটা হচ্ছে সোনিয়া আপা। ও বাবা বাবা গো, সোনিয়া আপা এসব কি পোশাক পরে রয়েছে? এসব পোশাক পরে থাকলে তো জরিনা জীবনেও দিবে না। এমনিতে সে বট আইডি, তার সাথে আবার যেসব পোশাক পরে রয়েছে জরিনা বাবা, এটা হচ্ছে একটা বড় লোক আইডি, তাই জরিনা দিবে না। এই পোশাকটা নিয়ে জীবনেও স্পিন করা যাবে না, এই পোশাকটা আমি এক জলকে পলকেই চেঞ্জ করে ফেলবো।
তো বন্ধুরা তোমরা দেখলাই এক ঝলকে পলকে আমি এই সোনিয়া সরি সরি সোনিয়া মাল্লা সোনিয়া আপার পোশাকটা আমি এক ঝলকে পলকেই চেঞ্জ করে ফেললাম। এখন আমি সরাসরি এই সোনিয়া আপাকে নিয়ে আর আমি 400 ডায়মন্ড নিয়ে জরিনার উপরে সম্পূর্ণ ঝাঁপিয়ে পড়ব। তো বন্ধুরা আমি এখান থেকে সরাসরি চলে যাব ইভেন্টের ভিতরে, যাই টরাস করে আমাদের সোনিয়া আপাকে নিয়ে তারপর টুকুস করে আমি স্পিন করে দিব। দেখা যাক এই সোনিয়া আপার পাওয়ার কীরকম, মানে সোনিয়া আপারে নিয়ে স্পিন করলে জরিনা কীরকম ভয় পাই যে গেমে যখন একটা ক্যারেক্টার। এখান থেকে আমি সিপি চাপি সিপি চাপি দিয়ে টকাস করে আমি 200 ডায়মন্ড এক ঝলকে পলকে এক ঝলকে পলকে না টরাস করে আমি স্পিন করে দেবো। আর দেখা যাক এই সোনিয়া আপাকে নিলে তারপর জরিনা কীরকম ভয় পায় আর কীরকম আমাদেরকে দেয়। কিন্তু কেন জানি না আমার মন প্রাণ বলতেছে ওই বাল ছালগুলাই দিচ্ছে রে, আগুন দিচ্ছে, আবার আগুন এসব বাল ছালে দিচ্ছে। ও বাবা বাবা গো, এসব কি দিচ্ছে? তাই সম্পূর্ণ এই যে এই ডায়মন্ড কাট আর খালি দেখা যাচ্ছে আগুন দিচ্ছে। বাহ বাহ বাহ, ব্যাপারটা খুব ভালো লাগলো। শীতের দিন পাশার তলায় আগুন জ্বলিয়ে জঙ্গলে বসে থাকবো, জঙ্গলে জঙ্গলে মানে না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে ভাই আমার 600 ডায়মন্ডের গোয়া মারা সারা। তো ভাই গত হচ্ছে এখানে আমি 600 ডায়মন্ডের গোয়া মেরে ফেলে, গোয়া মারা না, এখানে আমি 600 ডায়মন্ডের গা, 600 ডায়মন্ড দিয়ে স্পিন করেছি। আর হ্যাঁ জরিনা একেবারে বাস দিয়ে আমার 600 ডায়মন্ডের গা পোঙাটা মেরে দিয়েছে। এর সমস্যা নাই, এখান থেকে আমি 20 ডায়মন্ডের গরিবের স্পিন করবো। দেখা যাক তারপরে জরিনা আমাদেরকে কি দেয়। যেহেতু বড় লোক স্পিনে দিচ্ছে না, তারপরে গরিবের স্পিনে কি দিবে। আসলে এই একটা কেলেঙ্কারি ব্যাপার। এখান থেকে একটা গোল্ডেন কার্ড দিচ্ছে, যেটা হচ্ছে স্বর্ণের কার্ড। এই স্বর্ণের কার্ড বিক্রি করে আমি আবারও টপ আপ করবো, তারপরে আবারও আমি চলে যাবো এই ইভেন্টের ভিতরে গা দিতে। এখান থেকে আমি 2 নাম্বার স্প্রিংটা টকস্ট করে করে দিলাম, করে দিলাম না মানে দিব। আর দেওয়ার পরে এই সাবা বাবা বাবা কি পসেব গো বাবা, ও বাবা বাবা গো, র্যাঙ্ক ম্যাচের বেন্ডিং মিশন দিয়েছে। বাহ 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 বাহ। এখান থেকে আমি আরও একটি স্প্রিং করে দিব। আর দেখা যাক এই 20 ডায়মন্ডের স্প্রিংয়ে এবার আমাকে কি দেয়। এটা হলো সিপি সাপি সিপি সাপি সিপি সাপি টকস করে আমি স্প্রিং করে দিলাম। আর হ্যাঁ এইবার কিন্তু জই না, আমি যে জানি আমাকে ডায়মন্ড কাটিয়ে দিবে। আসলে কি একটা কেলেঙ্কারি ব্যাপার বলো দিনে, মানে আমি এ পর্যন্ত কত যে বড় লোক স্প্রিং করলাম, এটা করলাম, দিল না। এবার সিপি সাপি সিপি সাপি টকস করে আমি স্প্রিং করে দিবি, সিপি সাপি দিবি, টকস করে একটা স্প্রিং করে দিবি। আর জরিনা এ বালটা এ বালের উপরে কি পাইছে রে ব্যাপারটা বুঝলাম না, এ বালি দিচ্ছে, সমস্যা নেই। এটার উপরে আমি আবারও চিপি চাপি চিপি চাপি হালকা মেরে আমি টকস করে হালকা মেরে একটা স্প্রিং করে দেবো। আর এবারও আমার আগুনটাই দিবে। আসলে জরিনার একটু মায়া দয় নাই, আমি কতগুলো স্প্রিং করলাম আর জরিনা আমার বাঁশ একের পর এক ভুট্টা বাঁশ আমায় দিতেই আছে।
আমার অ্যাকাউন্টে আর মাত্র 100 ডায়মন্ড আছে, আর মাত্র আমি 5টা স্পিন করতে পারবো। এবার আমার মনে সম্পূর্ণ বিশ্বাস রয়েছে এই 700 ডায়মন্ডের গোয়া মারা সারা হওয়ার পরেও জরিনা আমাদের এই 100 ডায়মন্ড দিয়া ঠিকই আমায় দিবে। মানে 700 ডায়মন্ড দিয়া দেয়নি তাই কি হয়েছে, এই 100 ডায়মন্ড দিয়া জরিনা আমাকে ঠিকই দিবে। এখান থেকে আমি আবারও একটা স্পিন করে দেবো। এখানে চিপি চাপি চিপি চাপি দিতাম না, হালকা হালকা চিপি চাপি হালকা চিপি চাপি দিয়ে টকস করে স্পিন মারার পরে দেখা যাক এইবার আমার কে কি দেয়। এইবার ও ও ও ও বাবা বাবা গো, এবারও ডায়মন্ড ক্যাট দিয়েছে। ডায়মন্ড ক্যাট নিয়ে আমি আর কি করবো, আরেকটা স্পিন করবো, চিপি চাপি চিপি চাপি। এখান থেকে পকস করে স্পিন মারার পরে দেখা যাক যদি না আমাদেরকে কি দেয়। এখান থেকে আমি টকস করে স্পিন মেরে দিলাম। আর হ্যাঁ, কেন জানি না এইবার আমার মন প্রাণ বলতেছে এইবারও আমারে ডায়মন্ড কাটিয়ে দিবে হুঙ্গা মারা সারা। কি একটা জ্বালার মধ্যে পড়ে গেলাম রে ভাই, কখন থেকে একের পরে এক স্পিনই করে যাচ্ছে আর জুরি না একের পরে এক আমার আলসাল দিতেই আছে। একটা যে কোনো একটা ইভোগান দিতি, এই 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 M10টাই দিতি, এই এম দিতে আমি ই করতাম, একটু চিল্লয়ে উঠতাম যে জরিনা কত ভালো আমাদেরকে M10টা দিয়ে দিয়েছে। ইস রে, একটা ইভোগান পাইলাম না, এটা কোনো কথা, এটা কোনো কথার মধ্যে পড়ে রে ভাই। মানে আমি 750 ডায়মন্ডের গোয়া মেরে ফেলেছি, এখন পর্যন্ত একটা ইভোগান আমাকে দেয়নি। বুঝতে পারছি এই ইভেন্টটার মধ্যে কুয়া লাগছে, ঠিক আছে। এখান থেকে আমি এই লাভ মানে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে জরিনা যে ইমোটটা দিয়েছে সেটার মধ্যে একটা আমি 15-এর মধ্যে এক ব্যাকআপ করে একটা স্পিন করে দেবো। আর এখানে সোনিয়া মালে কত সুন্দর করে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে কত সুন্দর করে ইমোটটা দিচ্ছে। ইমো দিলে কাম হবে না, এখানে এটার মধ্যে আমি চিপি চাপি চিপি চাপি দিমু, আর একটা প্রকাশ করে একটা স্পিন করে দিমু। আর দেখা যাক এই স্পিনে আমাদের একটা ছুরি বাল দিচ্ছে রে। আসলে একটা জাল। আজকে আমি সকাল সকাল কার মুখ দেখে উঠছিলাম, মনে একটা কুকুরের মুখ দেখে মনে উঠছিলাম। আর এসব কি দিচ্ছে এই ইভেন্ট থেকে কি একটা ফেডিট উইল, এখান থেকে আমি কুত্তার খাবার আর এখান থেকে গ্রেনেডেড বক্স যাই বলো না বলো এখান থেকে বাদ দিয়ে তারপরে এক ব্যাকত করে আমি এখানে একটা স্ক্রিন করে দেবো। আমার এই এখানে সম্পূর্ণ বিশ্বাস আছে ওই সব জায়গা থেকে দিচ্ছে না, এখান থেকেও আমার দিবে না। কি একটা জ্বালার মধ্যে পড়ে গেলাম রে। ওই ইভোকান ওলা ইভেন্টের মধ্যে স্পিন করলাম, ওই জায়গায়ও পাইলাম না। তারপরে একটা ভালোবাসা ইভেন্টের মধ্যে স্পিন করলাম, পাইলাম না। আর এখানে একটা নয়টার মধ্যে একটা গুঁতা দিলাম, তাও পাইলাম না। সমস্যা নাই, আমরা আবারও ব্যাক করলাম এই ভালোবাসা ইমোটের মধ্যে। বা একবার ভুলে ভালে বাইজে যায় তাহলে আমার প্রেমিকাটা প্রেমিকাই নাই, যাকে সেটা বড় কথা নয়। এখান থেকে বাবা বাবা ভালোই দিচ্ছে রে, আসলেই একটা জ্বালা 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 জরিনা এইসব কি দিচ্ছে রে। আর মাত্র 20টি ডায়মন্ড আছে এইবার ভাই, 20টি ডায়মন্ড আমি ওই মানে ইভোগানওয়ালা ইভেন্টের মধ্যেই দিব। আর এবার আমার সম্পূর্ণ বিশ্বাস রয়েছে ওই 780 ডায়মন্ড কোথা, 780 ডায়মন্ড পুঙে আমার সারার পরেও জরিনা দেয়নি, কিন্তু এইবার সম্পূর্ণ বিশ্বাস আছে এইবারও আমারে জরিনা একটা ইভোগান দিয়ে দিবে না। ও বাবা বাবা গো, 800 ডায়মন্ডে ফুঙ্গা মারলাম, তারপরে এই ডায়মন্ড কার্ডগুলাই দিচ্ছে, মানে 800 ডায়মন্ড দিয়ে গাড়ি এলাম, একটা কিছুই পাইলাম না ভাই, কোনো একটা ইভেন্ট সরি একটা ইভো গানও পাইলাম না। বন্ধুর কাছ থেকে আইডিয়া নেই বা ফুঙ্গা মারে খাইলাম, বন্ধু না জানে কি কয়, কিছুই কইতো না, খালি একটা বাঁশ দিব বাঁশ। তো বন্ধুরা ভিডিওটি শেষে তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যেখানে স্পিন করবা একটু চিন্তা ভাবনা করে স্পিন করবা, চিন্তা ভাবনা না করে স্পিন করিও না, আর আমার মতন এভাবে আমার বন্ধু মতন এভাবে ফুঙ্গা মারা খেও না। তো বন্ধুরা তোমরা এখন এই কমেন্টে জানাও তোমরা এখানে স্পিন করছো কিনা, আর এখানে স্পিন করেই বা কয়টা ইভোগান পাইছো বা পাও নাই, এসব জানিয়ে দিও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা বাই বাই।